এবং আমি আমি তার হাত থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু মানুষ আইনের আশ্রয় কখন নেয় মানুষ একটা মামলা কখন করে যখন আপনি ভুক্তভোগী যখন আপনি জালিমের অত্যাচারে অত্যাচারিত আমি ওই মামুন নামের জালিমের অত্যাচারে চার বছর অত্যাচারিত হয়ে দেওয়ালে পিঠে যে আমি আইনার আইনের কাছে যে হাত জোর করে বলেছি যে আমাকে সেভ করেন আমাকে রক্ষা করেন হ্যাঁ আমি যদি ভুক্তভোগী না হতাম তাহলে কেন আমি আইনের আশ্রয় নিতাম তাহলে তো আমার আইনের আশ্রয় নেওয়ার কোনো ব্যাপারটাই ছিল না এখন যেহেতু ভুক্তভোগী এবং এখন যেহেতু আমি আপনাদের সামনে বলে এসেছি যে আমি আর নাই আপনারা সে যদি আমাকে মেরাও ফেলে তাহলেও আমি আর নাই হ্যাঁ তাহলে আমি তার বিষাক্ত বিষাক্ত রাহু থেকে যেন আমার পরিবার এবং আমাকে আইন রক্ষা করে আমি এই জন্যই এসেছি আপনার খ্যাতি বলেন বা আপনার অভিনয় বলেন সেটা দেখে যদি আপনাকে ক্ষমা করে দেওয়া হয় প্রথম প্রথম তো ক্ষমা করে দয়া হয় তাহলে আপনার ফলোয়ার আপনার অনুসারীরা শিখবে অপরাধ করার ব্যাপারটা এইজন্যই আসলে আজকে আমি আমার অভিজ্ঞতা জানাতে গিয়েছি এখন আইন যেভাবে নিবে আইনের প্রতি আমি অবশ্যই শ্রদ্ধাশীল অনেকেই বলেন যে না আইন আসলে বৈষম্যমূলক আইন আসলে বৈষম্যমূলক কখনোই হতে পারে না কারণ একটা আইন তো একটা দেশের আইন একটা রাষ্ট্রের আইন তো একটা মানুষ বানায় না চলুন জানা সমাজের ব্যক্তিদের ভিউজ নিয়ে বাকি জন আমি বললাম আমার আইন হয়ে গেল সেটা না তো একটা রাষ্ট্রের আইনের প্রতি শ্রদ্ধাশীল আসলে সবারই হওয়া উচিত এবং একটা রাষ্ট্রের আইন যদি এরকম হয় যে নারীকে প্রোটেক্ট করার ব্যাপারটা যদি আসে তার মানে আমার আগেও এই ধরনের ঘটনা হয়েছে যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে আসেনি সেই কারণে হয়তো আপনারা ওইভাবে হাইলাইট করতে পারেননি কিন্তু আইন প্রশাসনের দৃষ্টিতে এসেছে দেখেই তারা এই ধরনের আইনটা প্রণয়ন করেছেন আচ্ছা আপনি একটা ইন্টারভিউ শুনছে কাছ থেকে আপনি মানে চান থেকে আসলে কে কাছ থেকে আপনি আপনি বছরে আপনার সম্পদ গত অর্থ ছিল সবাই প্লাস উনপঞ্চাশ লক্ষ টাকা আপনি ঋণিং হয়েছেন আমি টাকা পয়সার ব্যাপারটা যেটা আছে সেটা এই মুহূর্তে আর বলতে চাচ্ছি না বাট আপনার আপনি যেটা বলেছেন যে যে ব্যক্তির নামটা বলেছেন সেই এটা যেটা বলেছি ব্যাপার ছিল সেটা আসলে আমি যে আইনের আশ্রয় নিয়েছি সেই আইনের আশ্রয় থেকে যেন

না পারে সেই আমার গলায় পাড়া দিয়ে কিন্তু আসলে আমার সাথে ওখানে আমরা কিন্তু বারবার বলেছি যে না আমরা ব্যক্তিগত কোনো সম্পর্কে সম্পর্কিত হতে চাই না আমি আমি নিজেই বলেছি আমি হতে চাই না আমি নিজেই বলেছি যে আমি তোমাকে বিয়ে দিয়ে দিবো হ্যাঁ আমি আপনারা হয়তো আমার চেহারা আমার কথা বুঝতে পেরেছেন যে আমি কতটা মানে আমার কতটা পিছে ছুরি নিয়ে সে আমাকে বলেছে বলিয়েছে যে তুমি এভাবে বলো ওভাবে বলো যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমটা আসলে তার আমি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের কেউ না আমি হয়তো তার কারণে একটা মানে ভাইরাল হয়েছে নেগেটিভ ভাবে